আজকে আইছি জুড়ী কামিনীগঞ্জ বাজার। জরুরি কুনু দরকার না অইলে ইপারে আমরার খুব একটা আওয়া অয় না। এখন বাজে সন্ধ্যা 7টা, আমরা আইছি আরো বউত আগে। বাজারো আইয়া অন্যান্য কাম শেষ করতে করতে অনেক লেট অইগেছে। আর আজকে কিন্তু অনেক সময় লইয়া বার অইছি, কারণ আজকে বউত কিছু শপিং করা লাগবো। তো সব কিছু তো আর শেয়ার করা সম্ভব নায়, যতটুকু শেয়ার করা যায় অবশ্যই শেয়ার করার চেষ্টা করমু। তো কিতা কিতা শপিং করি দেখতে অইলে অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত আমার সাথে থাকা লাগবো। আর আমার পেজও নতুন অইয়া থাকলে অবশ্যই পেজও একটা ফলো দিয়া রাখবা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কিতা অবস্থা সবর? আশা করি ভালা আছইন, আমিও আল্লাহর রহমতে ভালা আছি। প্রথমে ওয়েলকাম জানাইয়ার আমার পেজও এবং আমার নতুন একটা শপিং ব্লগও। আশা করি ভিডিওটা ভালা লাগবো, আর যদি ভালা লাগে অবশ্যই like, comment, share দিয়া আমার পাশে থাকবা, কারণ আপনাদের একটা লাইক এবং একটা সুন্দর কমেন্ট আমারে নতুন নতুন ভিডিও বানাইতে উৎসাহিত করে। দেশে বিদেশে বিভিন্ন প্রান্ত থাকি যারা আমার ভিডিও দেখইন এবং সুন্দর সুন্দর কমেন্ট করইন, সবরে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবে আমার ভিডিওগুলা পছন্দ করইন করিও আমার ভিডিও করতে ভালা লাগে এবং আমি যখন যা করি তা শেয়ার করার চেষ্টা করি। তবে ব্লগও কিন্তু সব কিছু শেয়ার করা যায় না, যতটুকু পারা যায় শেয়ার করার চেষ্টা করি। ভালা লাগলে দেখবা, না লাগলে ইগনোর করবা, কুনু সমস্যা নাই। যাই হোক, শপিং করতে কার না ভালা লাগে? আমার মনে হয় প্রত্যেকটা মানুষরও শপিং করতে খুব বেশি ভালা লাগে, নিজর লাগি হোক বা প্রিয় কুনু মানুষর লাগি হোক। তো কামিনীগঞ্জ বাজার আমরার কাছ থাকি একটু দূর অই যায়, যার কারণে দরকার না থাকলে ইনো খুব বেশি আওয়া অয় না। তো আজকে যেহেতু একটা দরকার, ইপারে আইছি আর কিছু শপিং করাও লাগবো, কইতে কয়েকটা দোকান দেখিয়া যাই। এর মাঝে ইনো আমরার পরিচিত কয়েকটা দোকান আছে, যেখান থাকি আমরা সচরাচর কাপড় কিনি। এর আগে এই দোকানগুলা থাকি টুকিটাকি শপিং করা অইছে। তো আজকে আমরা ইনো কিছু শার্ট দেখিয়ার, এক দোকানো কয়েকটা দেখছি, কিন্তু ইনোর একটাও পছন্দ অইছে না। সবটি মরা মরা কালার, দেখিয়া লাগে যে পুরান। তো এই দোকানো না আওয়ায় আমরা অন্য একটা দোকানো আইছি, ঠিক পাশের একটা দোকান। ইনোর কালেকশন মোটামুটি ঠিক আছে, দেখিয়া শুনিয়া কয়েকটা চয়েস করি লাইছি। আমার কাছে লাগে শার্টর কুনু নতুনত্ব নাই, মানে শার্টর প্রিন্টর কুনু নতুনত্ব নাই। সেই কবে থাকি যে প্রিন্টগুলা দেখিয়া আইয়ার এখনো অউ প্রিন্টগুলাই চলে এবং ঘুরি ফিরি অউ প্রিন্টগুলাই ভালা লাগে। তো যেহেতু বাক্কা রাইত অই যার, আমরাও সময় নষ্ট করছি না, দেখি শুনি কিনি লাইছি। এখন আইছি অন্য একটা দোকানো। আমরার কাপড় লওয়া কিন্তু ঝামেলা। আমরা আমরার কাপড় দেখিয়া শুনিয়া কিনতে কিন্তু বউত সময় লাগে। অউ দোকান না হউ দোকান, অকটা না হকটা করতে করতে আমরার সারা সময় যায়গি। এর মাঝে দোকানো আইয়া পুরাটা দোকান ছানিমু, তাও সারা দেখিয়া পছন্দ অইবো কিনা সন্দেহ। মনো খুঁতখুত লইয়া বা পছন্দ মতো ড্রেস কিনতে না পারলে কিন্তু আমরার শান্তি লাগে না। সবচেয়ে বড় কথা, ই জামাটা ফিনতেও ভালা লাগে না। তো ই দোকানো যে ড্রেসগুলা দেখাইরা, ইগুইন্তর বায় তো চাইতেও ইচ্ছা করের না। ড্রেসগুলা সুন্দর, কিন্তু আমরার পছন্দ অর না। আমরা যে ধরনর ড্রেস চাইয়ার, ই ধরনর ড্রেস কিন্তু এখনো পাইছি না। তাও দোকানদার ভাইয়ে একটার পর একটা বার কররা, কইয়ার যে আর কষ্ট করি বার করা লাগতো নায়। আমরা যে ধরনর কাপড় চাইয়ার ইতা ইনো অইতো নায়। অউ ড্রেসটার ডিজাইনটা একটু সুন্দর লাগছে, কিন্তু এর কুনু কালার নাই। ইটা এক পিসও আছে, কিন্তু কালারটা আমার পছন্দ অইছে না। পরে আইছি অন্য একটা দোকানো, ইনোর ড্রেসগুলা মোটামুটি ভালা লাগছে, তবে কাপড় একবারেও সুবিধার নায়। দেখিয়া লাগের যে এক ধোয়া খাইলেও কাপড়র রংটা নষ্ট অই যাইবো। কিছু কিছু কালার আছে যা খুব তাড়াতাড়ি নষ্ট অই যায়। তো আর ইন থাকি কিনা অইলো না, এখন আইছি অন্য একটা দোকানো। ইনোর কালেকশন মোটামুটি ভালা, ড্রেসগুলাও সুন্দর। চয়েস যেহেতু অই গেছে, অন থাকিও দেখিয়া শুনিয়া ফাইনাল করি লাইছি। জামা কাপড় মোটামুটি কিনা শেষ, কিন্তু এখনো অনেক বাজার খরচ বাকি। এক এক জায়গা থাকি এক এক জিনিস কিনা লাগবো।
এর মাঝে খুব বেশি পেটো লাগছে, মেয়েরও আমারও। এদিকে হালকা মাথার বেদনাও শুরু অই গেছে, যার কারণে তেমন কিছু খাইতেও ইচ্ছা করের না। তো ইন থাকি হালকা নাস্তা করিয়া এখন লাগমু অন্য খরচও। তো দেখতে অইলে অবশ্যই পরর ভিডিও দেখা লাগবো। দেখা অইবো নেক্সট ভিডিওতে, সেই পর্যন্ত সব ভালা থাকবা, সুস্থ থাকবা, নিজর যত্ন নিবা। ভিডিওটা যদি ভালা লাগে অবশ্যই কমেন্ট করি জানাইতে ভুলবেন না। ভালা থাকবা সব, টাটা।